আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে। আমার হাসুয়াপা বৈধ প্রধানমন্ত্রী, তিনি আবার বাংলাদেশে আসবেন, প্রধানমন্ত্রী হিসেবেই ফিরে আসবেন। ডক্টর ইউনূস পালাবার জায়গা পাবে না। ডক্টর ইউনূস দেশ বিক্রি করে দিয়েছেন আপনি, কাউকে না জানিয়ে। এদিকে মানুষকে ব্যস্ত রেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা করেছেন, প্রতিটি মানুষের দৃষ্টি ছিল সেদিকে, এবং বত্রিশ নাম্বারে আপনার পেটুয়া বাহিনীকে পাঠিয়েছেন টাকা পয়সা দিয়ে সেই বত্রিশ নাম্বার ভাঙার জন্যে। ভাঙুন, ওটাকে মাটির সাথে মিশিয়ে দিন, নো প্রবলেম। ওই দোতলা বাড়ি একদিন বিশতলা হবে, সেটা আমি বলেছি, আমি বিশতলা করে দিব। আমি সেফুদা বলছি, okay, just wait and see. But doctor Yunus, আপনার পালাবার কোনো পথ থাকবে না। যে রায় রাজনীতি বাংলাদেশের ন্যাস্টি পলিটিক্স, নোংরা রাজনীতি, প্রতিহিংসার শিকার, আজ আমার প্রিয় হাসুয়াপা বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। অনেকে আমাকে বলে, কই আপনি তো আপনার হাসুয়াপার মৃত্যুদণ্ডের পর, ফাঁসির হুকুমের পর কিছু বললেন না। আমি বলি, তোমরা কি দেখো আমার বক্তব্য শোনো? আমি একজন বিবেকবান মানুষ, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, মুক্তিযোদ্ধা। আমি জাতিসংঘের উপদেষ্টা হিসাবে সারা পৃথিবীর সকল আইন না জানলেও মানবিক দিকগুলো এবং জেনারেল আইন সম্পর্কে ধারণা আছে। আমি আমার মতো করে বলেছি, যে কোনো বিচারপতি যে কোনো আদালতকে সম্মান করতে হয়, যে কোনো ট্রাইব্যুনাল হোক, বিশেষ ট্রাইব্যুনাল হোক, এবং সেসব বিচারপতিদের প্রতি আমাদের সবারই শ্রদ্ধা থাকা উচিত। আমি বলেছি, মহামান্য আদালতের প্রতি শ্রদ্ধা নিবেদন করেই আমি সমালোচনা করেছি। আমি বলেছি এ বিচার নিরপেক্ষ হয়নি, এটা একটা সাজানো মামলা, meticulous design of doctor Yunus এবং তার সমর্থকদের তথা একাত্তরের পরাজিত ঘাতক রাজাকার আলবদর আল শামসের একাত্তরের পরাজয়ের গ্লানি মোছার জন্যে, একাত্তরের পরাজয়ের প্রতিশোধ নেয়ার মানসিকতায় তারা এই এই ট্রাইব্যুনাল গঠন করে মিথ্যা মামলা সাজিয়ে, মিথ্যা সাক্ষী সাজিয়ে এবং শেখ হাসিনার পক্ষে যেই উকিল তারা দিয়েছে রাষ্ট্রপক্ষ, ও তো একটা বেয়াদব, ও দাঁত খেল খেলাইয়ে হাসে। আপনাদের মনে আছে মনে হয়, একটা ছাত্র, স্কুল ছাত্র বাসের নিচে চাপা পড়ে মারা যাওয়ার পর তৎকালীন সড়ক মন্ত্রী অথবা কি মন্ত্রী ছিল, মন্ত্রী ছিল, সড়ক মন্ত্রী মনে হয়, মাদারীপুর থেকে নির্বাচিত কয়েকবার তিনি এমপি ছিলেন। শাহজাহান খান, একসময় আমরা একসময় জাসদ করেছি, তিনিও জাসদের কর্মী ছিলেন। সেই শাহজাহান খানের মন্ত্রিত্ব আমি খেয়ে দিয়েছি। আমার হাসু আপাকে আমি বলেছি, এই যে দেখো হাসু আপা, তোমার মন্ত্রী ব্যাটটাই যে হাসে, দাঁত বের করে হেসেছে কেন, তাকে জিজ্ঞেস করো এবং তাকে আউট করে দাও। সাথে সাথে আমার প্রিয় হাসু আপা, মাননীয় প্রধানমন্ত্রী, যাকে আমি এখনো বলি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কারণ তিনি পদত্যাগ করেননি, এখনো পদত্যাগ করেননি। মিথ্যা কথা সাজিয়েছিল তৎকালীন সময়ে সেনা প্রধান থেকে শুরু করে রাষ্ট্রপতিকে, মহামান্য রাষ্ট্রপতিকে বাধ্য করা হয়েছিল মিথ্যা কথা বলার জন্যে গান পয়েন্টে। যদি তিনি না বলতেন তাকে গুলি করে হত্যা করা হতো। সে কারণেই রাষ্ট্রপতিও স্বীকার করেছেন, হ্যাঁ আমার কাছে পদত্যাগপত্র দিয়েছেন। বাংলাদেশে নোংরা রাজনীতির শিকার আমরা জনগণ। বড় বড় রাজনীতিবিদদের কোনো সমস্যা নেই, তারা পৃথিবীর যে কোনো দেশে চলে যায়, তাদের কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার আগেই পাঠিয়ে দেয়া আছে। এই মতিউর রহমান চৌধুরী মতি ভাই মহামান্য রাষ্ট্রপতিকে জিজ্ঞেস করেছিলেন কয়েক মাস আগে যে শেখ হাসিনা, বা উনি তো বলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি আপনার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছিলেন? থাকলে সেটা কোথায়? মহামান্য রাষ্ট্রপতি বলেছেন না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো পদত্যাগপত্র জমা দেন নাই, সেহেতু তিনি এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। ও মাই গড, এটা একটা পয়েন্ট। আরেকটা হলো, ওকে, আন্দোলনের মাধ্যমে সরকার পরিবর্তন হলে পদত্যাগ করার কোনো প্রয়োজন হয় না। যদি আন্দোলনের পর যারা আন্দোলন করেছে তাদের নেতৃত্বে বিপ্লবী সরকার গঠন করা হয় এবং সংবিধান বাতিল করা হয়। কিন্তু বর্তমানে যা যেই সরকার, আমাদের তত্ত্বাবধায়ক সরকার না, সরি, ইন্টারিম গভর্নমেন্ট, ও তত্ত্বাবধায়ক সরকার হবে, আজকে আইন হয়েছে, সেই জন্যই হঠাৎ করে তত্ত্বাবধায়ক সরকার মুখে এসে গেছে। আমি আশা করি অনতিবিলম্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে, তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই নির্বাচন হতে হবে এবং আওয়ামী লীগ সহ জাতীয় পার্টি সহ সবগুলো দলকেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে। তা নাহলে এই নির্বাচন বৈধ হবে না, গ্রহণযোগ্যতা পাবে না। তাহলে আমি কি বললাম, দুইটা কারণে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। নাম্বার ওয়ান, তিনি পদত্যাগপত্র জমা দেননি, তিনি পদত্যাগ করেননি, জোরপূর্বক তাকে দেশান্তরিত করা হয়েছে। দ্বিতীয়ত হলো যে যারা আন্দোলন করেছে, আন্দোলনকারীদের নেতৃত্বে কোনো বিপ্লবী সরকার গঠিত হয় নাই। বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমান সংবিধান অনুযায়ী মহামান্য রাষ্ট্রপতির কাছে শপথ গ্রহণ করেছেন। সেহেতু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও বৈধ প্রধানমন্ত্রী। আমাদের দেশের জনগণ এখনও অন্ধকারে হাবুডুবু খাচ্ছে। আওয়ামী লীগের যারা ক্ষমতাচ্যুত হয়েছেন, দেশান্তরিত হয়েছেন, অনেককে হত্যা করা হয়েছে, অনেক এখনও বাংলাদেশের জেলে আছেন। সে কারণে তারা কোনো সিদ্ধান্ত দিতে পারছেন না, তেমন কোনো আন্দোলন গড়ে তুলতে পারছে না। বাট অনতিবিলম্বেই আওয়ামী লীগের কোটি কোটি নেতা নেত্রী যারা এখনও পর্দার অন্তরালে আছেন, দেশের বাহিরে আছেন, দেশে লুকিয়ে আছেন, আত্মগোপন করে আছেন এবং আগের থেকেই প্রবাসী, যেমন আপনাদের প্রিয় sefuda। আমি জীবনেও কোনোদিন আওয়ামী লীগ করিনি, বাট আমার পরিবারের প্রতিটি নাগরিক একশো ভাগ আওয়ামী লীগ করে। এখনও সময় আছে, আমার হাসু আপাকে ডেকে এনে তার কাছে ক্ষমা চেয়ে তার হাতে ক্ষমতা বুঝিয়ে দিয়ে আপনি কেটে পড়ুন, আপনাকে আমরা ক্ষমা করে দিব। আপনি কেটে পড়ুন, এটা আমার একান্ত অনুরোধ, বলতে পারেন আমার নির্দেশ, ওকে? কারণ আমি যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। আমি sefuda বলছি, you get lost Doctor Yunus, get lost. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Sheikh Hasina, জয় জনতা, জয় মানবতা।